আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি বিষয়। আজকের বিষয়টা হলো সূরা ইয়াসিন পড়ার কতিপয় ফজিলত। সূরা ইয়াসিন কুরআনে হাকিমের একশত চোদ্দটা সূরার মধ্যে অন্যতম। সেই সূরাটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি ফজিলত দিবেন, এই সূরাটা পাঠ করার কি ফজিলত, এই সম্পর্কে আজকে আমাদের আয়োজন। কথা না বাড়িয়ে আসুন সরাসরি ভিডিওতে চলে যাব। পবিত্র কুরআনুল কারিমে মোট একশো চোদ্দটি সূরা রয়েছে। সূরা ইয়াসিন সেগুলোর মধ্যে অন্যতম। কুরআনে সূরার ধারাবাহিক ক্রমানুসারে এটি ছত্রিশ নম্বর সূরা। কুরআনে কিছু সূরার ফজিলত অন্যগুলোর চেয়ে বেশি, হাদিসের মাধ্যমে সেগুলোর ফজিলত প্রমাণিত। সূরা ইয়াসিনও সেই সূরাগুলোর মধ্যে অন্যতম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, প্রত্যেক বস্তুর একটি হৃদয় রয়েছে, আর কুরআনের হৃদয় হচ্ছে সূরা ইয়াসিন। যে ব্যক্তি ইয়াসিন পড়বে, আল্লাহ তার আমলনামায় দশ বার পূর্ণ কুরআন পড়ার নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার আটশো সাতাশি। আতা বিন আবি রাহবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি শুনেছি আমি শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে তার সব হাজত প্রয়োজন পূর্ণ করা হবে। ফাজাইল আমল। অন্য হাদিসে ইয়াহিয়া ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত সুখে স্বস্তিতে থাকবে, যে সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত শান্তিতে থাকবে। আহকামুল কুরআন লিল কুরতুবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সূরা ইয়াসিনের আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।